মন স্বয়ং ইন্দ্রিয়, তাই ইন্দ্রিয় দ্বারা কৃত কর্ম কখনোই নিষ্কাম হইতে পারে না। গীতায় শ্রী ভগবান এই নিষ্কাম প্রাণকর্মের কথাই বলিয়াছেন, কারণ প্রাণবায়ু যাহা জীব দেহে চলিতেছে উহাই জীবের বর্তমান অবস্থা, উহাই অজপারূপ হংস, উহাই বহির্মুখ গতিরূপে হংসের বিরুদ্ধ ক্রিয়া হওয়ায় বিকার হইয়া থাকে। আমাদের শ্বাস প্রশ্বাসের গতি বহির্মুখ না, বাইরের দিকে, তাই না? কিন্তু ক্রিয়ায় এটা অন্তর্মুখী করা যায়। তাই জীব সর্বদা বিকারগ্রস্ত রহিয়াছে, উহাই বহির্মুখী গতি হেতু আয়ু ক্ষয়ের সহিত দেহ ক্ষয়প্রাপ্ত হইতেছে। সব সময় আমাদের আয়ু ক্ষয় হচ্ছে। আমরা যতবার শ্বাস বাঁচার জন্য শ্বাস তুলছি, আমরা তত মৃত্যুর দিকে যাচ্ছি। এই যে আমরা শ্বাসকে ত্যাগ করছি, আর শ্বাস এলো না, তাই আমার মৃত্যু। আমি তো এখন যদি শ্বাস টানি তাহলে তো শ্বাস ভেতরে চলে যাবে, তাহলে আমি বাঁচতে পারবো। টানলাম, আবার এই দেহটা বাঁচলো, আবার ফেলে দিলাম, এইবার দেহতে কিন্তু অবস্থা খারাপ যদি আমি আর না টানি, তাহলে এক্ষুনি অজ্ঞা পাবো যদি আর না টানি। এই আবার টানবো, এই বাঁচলাম। কিন্তু সত্যি কি বাঁচলাম? আমার তো শ্বাসের পুঁজি খরচা হচ্ছে, মানে আমার ব্যাংক ব্যালেন্স একশো টাকা, ধরো কথার কথা, এটাই আমার ব্যাংক ব্যালেন্স। এইভাবে ভাবো। এইবার আমি এক টাকা ব্যাংক থেকে বার করলাম, তাহলে কত রইলো? নিরানব্বই টাকা। এইভাবে ধীরে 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 একটা সময় গিয়ে আমার ব্যাংকে কত পড়ে থাকবে? এক টাকা। শেষ টান আমি নিলাম, এক টাকা সরিয়ে গেল, আমার দেহ পড়ে গেল, প্রাণ। বুঝেছো কি বললাম? তাহলে আমরা এই যে শ্বাস গ্রহণ করলাম, ফেললাম, মানে শ্বাস শ্বাস ত্যাগ করলাম, কিসের জন্য? আবার শ্বাস গ্রহণ করলাম, ধরো এই শ্বাস গ্রহণ করছি, এইবার শ্বাস যখন গ্রহণ করলাম তাহলে কি আমি বাঁচলাম? না, আমি কিন্তু ভাবো, আমরা বাঁচার জন্য শ্বাস ত্যাগ করে গ্রহণ করছি বাঁচার, সত্যি কি বাঁচলাম নাকি মৃত্যুর দিকে এগোচ্ছি? যখনই ভাবা হয় না তখনই ঘাবড়ে যাবে। যদি ডিপে ভাবো, এই যে একুশ হাজার ছশো বার গ্রহণ এবং ত্যাগ, গ্রহণ এবং ত্যাগ করছি, বাইচে আছি।
যত গ্রহণ করছি তত এই ব্যাংকের যে ডিপোজিট আছে ওটা খরচা হচ্ছে। এবার যে যত শ্বাস পুঁজি নিয়ে আমরা এসেছি তার তত। তাই গৃহের ভগবান শ্রী শ্যামাচরণ লাহিড়ী বাবা বলছেন, কালের কোনো কালাকাল, সে যে কখন আসে তা বলা যায় ভয় পায় না, ভয় পায় না। কারণ এটা তুমি আমরা চাইলেও হবে, না চাইলেও হবে। তাহলে কি করতে হবে? যত তাড়াতাড়ি সম্ভব প্রাণায়াম করে শ্বাসের পুঁজিকে তুমি বাড়াতে পারো। তুমি যদি একুশ মিনিট ধরো তোমাদের দেওয়া থাকছে, যারা তিনবার করো, এবার সবসময় তোমরা যেইভাবে শ্বাস গ্রহণ ত্যাগ করো সেইভাবে কি শ্বাস গ্রহণ ত্যাগ ওই একুশ মিনিটে করো না, অনেক স্লো করো। তাহলে ওটা কি হলো? ওটা পুঁজি হলো কিনা তোমার? এবার যে যত পুঁজি বাড়িয়ে ফেলতে পারে।
একটি ঘোষণা আপনাদের সবার জন্য। সুপ্ত ক্রিয়া, মেডিটেশন এবং অন্তর্মুখী প্রাণায়াম ক্লাসে আসতে চাইছেন? মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার আপনার বাড়ি বসেই জুম অনলাইনে এই ক্লাসটি করতে পারবেন। সময় সন্ধ্যা রাত নটা অবধি।
আটটা থেকে
আসুন, ক্লাসে দেখা হবে।
সব জায়গায় কর্ম চাই, কর্ম ছাড়া কিছু হবার না। উহার বহির্মুখী গতি হেতু আয়ু ক্ষয়ের সহিত দেহ ক্ষয়প্রাপ্ত। এই যে এই যে বললাম বহির্মুখী দেহের মানে দেহ ক্ষয়প্রাপ্ত, কিন্তু অজপারূপ হংসের অন্তর্মুখ গতির দ্বারা বিধিপূর্বক হংসের ক্রিয়া প্রাণক্রিয়া করিলে বহির্গতিরূপ বিরুদ্ধ ক্রিয়া নিবারণ করা যায় এবং আত্মভাব বা স্বাভাবিক অবস্থা প্রাপ্ত হওয়ায় সকল প্রকার বিকার কাটিয়া যায়। তাই যোগীরাজ আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে একুশে জুলাই তাহার দিনপঞ্জিতে লিখিয়াছেন, আজ আউর বড়া স্থির घर का हाल मिला, आंख आप बंद हुआ जाता है और ब्रह्म सब त्रिकुटा यानी जिह्वा मूल ऊपर तालु का छेद बंद करता है और जिह्वा का अग्रभाग तालु माध्यम में लगता है और जिह्वा का मूल तालु के नीचे लगता है। इसी तरह से बिल्कुल बाहर का सांसा बंद होता है। धन्यभाग उसका इसको इहो होए। অর্থাৎ আজ আরো অধিক স্থির ঘরের হদিশ পাইলাম, চক্ষুদয় আপনা হইতে বন্ধ হইয়া যাইতেছে এবং ব্রহ্ম আরো পরিষ্কার দর্শন হইতে লাগিল। ত্রিকুট অর্থে ত্রিশৃঙ্গ পর্বত বা প্রসিদ্ধ তীর্থ, কিন্তু যোগীরাজ বলিতেছেন ত্রিকুট অর্থাৎ জিহ্বামূল, এই জিহ্বা ঊর্ধ্বে উঠিয়া তালু কুহরের ছিদ্র বন্ধ করিয়া দেয়, জিহ্বার অগ্রভাগ তালুর মধ্যভাগে প্রবেশ করে এবং জিহ্বামূল তালুর নিচে লাগিয়া থাকে। এই প্রকারে খেচুড়ি অবস্থায় রেচক পূরক রূপ প্রাণকর্ম করিতে করিতে বাহিরের আগম নিগম রূপ শ্বাস প্রশ্বাস সম্পূর্ণরূপে বন্ধ হইয়া গিয়া কেবল কুম্ভক প্রাপ্ত হইয়াছে। তাই তিনি বলিতেছেন, ধন্য ভাগ্য তাহার যাহার এই রকম কেবল কুম্ভক। পুরো জানানো হলো যে কিভাবে খেচুড়ি অবস্থা হয় এবং খেচুড়ি অবস্থায় কিভাবে প্রাণায়াম টানা হয়, বাবা সবই বলে দিয়েছে। এই কেবল কুম্ভক কখন সিদ্ধ হয়? এই কেবল কুম্ভক এই অবস্থাটা কখন সিদ্ধ হয়? ইহার নিখুঁত হিসাব দিয়া বলিয়াছে দশ লাখ একষাট হাজার প্রাণায়াম মে কেবল কুম্ভক সিদ্ধ হতা হয়। দশ লাখ একষট্টি হাজার প্রাণায়াম কেবল কুম্ভক অবস্থা। যোগী প্রতিদিনই প্রাণায়াম করিতে করিতে যখনই উক্ত সংখ্যক প্রাণায়াম সম্পূর্ণ করিতে সক্ষম হইবেন, তখনই তাহার কেবল কুম্ভক আপনা হইতে সিদ্ধ। এটা কিন্তু একাসনে নয়, এটা টোটাল হিসাব বলা। দু বছরও হতে পারে, এক বছরও হতে পারে, দু বছরও হতে পারে, তিন বছরও করে ফেলতে পারে। তোমার পুরুষকার দিয়ে এখানে আসছে পুরুষ, আর ঘুম পাইতেছে, আজ আর করবো না, এরকম না, ব্যাপারটা। আজকে অনেক খাটনি হয়ে গেছে, আজ আর করবো না। যা রোদ আর যা গরম, তার মধ্যে কত কাজের চাপ, থাক আর করবো না। এই সকালে গেছি, কত জায়গায় গেছি, বাড়ি ফিরতে ফিরতে সাড়ে নটা দশটা, শরীর পরিশ্রান্ত, থাক আর করবো। এই জায়গায় তোমার পুরুষাকার লাগে। এই সময় যখন তুমি করছো তাকে পুরুষাকার বলে। এই সময়ও যে করছে তাকে বীর বলা হয়, তাকে যোদ্ধা বলা হয়, তাকে বীর যোদ্ধা বলা হয়।
একটি ঘোষণা আপনাদের সবার জন্য। সুপ্ত ক্রিয়া, মেডিটেশন এবং অন্তর্মুখী প্রাণায়াম ক্লাসে আসতে চাইছেন? মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার আপনার বাড়ি বসেই জুম অনলাইনে এই ক্লাসটি করতে পারবেন। সময় সন্ধ্যা রাত নটা অবধি।
আটটা থেকে
আসুন, ক্লাসে দেখা হবে।